হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা দুজনেও কিন্তু, দুজন না সরি তিনজনে, আমরা কিন্তু সবাই ভীষণ ভালো আছি। তো আর ভালো থাকার কারণ হচ্ছে আমরা খুব শিগগিরই কিন্তু ঘুরতে যাচ্ছি। তো ভাবলাম তার আগে তোমাদের সাথে চলো একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করি। আর আজকে হচ্ছে 31 তারিখ, আমরা কবে যাচ্ছি সেটা এখন সারপ্রাইজ থাক। আর আজকে হচ্ছে লাগেজটাকে গোছাবো, মানে ফাইনালি এত বছর, যাই হোক কার্যখানা ভালো কার্যখানা কার্যখানা যাই হোক, আজকে হচ্ছে তোমার আজকে আমরা লাগেজ গোছাবো। আর ফাইনালি এত এত বছর মানে এত দিন ধরে যেই জায়গাটার জন্য আমি ওয়েট করেছিলাম যে যাবো, মামাম একটু বড় হোক তারপরে যাব, তো ফাইনালি আর সেখানেই যাচ্ছি। কোথায় যাচ্ছি সবকিছুই কিন্তু তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে। তাহলে চলো আজকে ব্লগটা শুরু করা যাক, দেখতে থাকো ব্লগটা। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এসে বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে। তো আজকে লাগেজ তো গোছাবো, কিন্তু এখন হচ্ছে বেলা বাজে 12টা, আর এখন মামামের ভ্যাকসিনেশন আছে, তো ওকে আমি ডক্টরের কাছে এখন নিয়ে যাবো, ওর ভ্যাকসিন দেবো, তারপরে বাড়িতে আসবো। এসে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঘুম করো ঘুম করো ঘুম করো, তুমি ঘুম করো তুমি ঘুম করো, আয় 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 আয়। তো ভ্যাকসিন দিয়ে এসে লাগেজটা গোছাবো। তার আগে আমার কিন্তু আজকে নেল এক্সটেনশন করাতে আসবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। কিরে এই মামাম, মামাম এখন একা একা দোলনা চড়তে শিখে গেছে। দোল দোল। আর চোখ মুখের অবস্থা দেখো, মানে জাস্ট আইব্রো ক্লাবটাও আজকে করে এলাম। ওকে ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, তারপরে ওখান থেকে আইব্রো ক্লাবটা করে একেবারে আমি বাড়িতে এলাম। এদিকে আর বর ট্রলি দুটো আনতে গেছিলো, আর একটু বাদেই যে আমাকে নেল করাতে আসবে, ও চলে আসবে। আর আজকে ব্লগটা কেমন হচ্ছে অবশ্যই জানিও, কারণ যতটা পারছি হয় মানে তাড়াতাড়ি করে ব্লগটা করে এডিট করে আবার এটা পোস্ট করতে হবে। মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আসার পর ভ্যাকসিন দিয়ে মেডিসিন খাওয়ানো হয়েছে ওকে। ওর হয়তো হালকা জ্বর জ্বর আসতেই পারে, এমনি কদিন ধরে ওর জ্বর, গা ম্যাচ ম্যাচ করছে, কান্নাকাটি করছে, তো জানি না মানে বাইরে কি করবে না করবে। তো চলো ও আসুক, আমি ততক্ষণে খেয়ে আসি, খাওয়া দাওয়াটা করে নিই, নাহলে নেল করতে বসলে মিনিমাম 2 ঘন্টা লাগবে, খাওয়াটা হবে না। তো চলো এখন খেতে যাই, তারপরে কথা বলি।
মাম্মাম এখন এখানে ঘুমিয়ে পড়েছে, ওকে ভ্যাকসিন দিয়ে আসার পর ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি। আর এই যে আমাদের এই ট্রলিগুলো আজকে আমার বর নিয়ে এসছে, তোমার এই দুটোতে লাগেজ ক্যারি করতে হবে। আর এইটা আমার পিঠ ব্যাগ, এটা আমি অলরেডি লাগেজ নিয়ে নিয়েছি, তার সাথে এটাও যাচ্ছে।
কিন্তু
টিং টিং টিং
বাচ্চাটা বড় ব্যাপার।
টিং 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 টিং। ওয়াও, লুলু इधर जाता।
আমার এই একটা
Disco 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 disco. নাচি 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 নাচি। মা কোথায় যাচ্ছি? যা মোমো, ও একটাই শিখেছে মোমো। মোমো কোথায় যাচ্ছি বলতে পারছি না, বলছে মোমো।
মোমো
মোমো যাবো, মোমো মোমো যাবো, মোমো। মাম্মামের জামা প্যান্টের সোয়েটারই ভরে গেল আমার জায়গা।
মজা নেই, মজা নেই।
ওর পায়ে ঢুকে যাচ্ছে, যদি এটা হয় কিনা তাহলে নেবো।
মামা এই মোমো, এদিকে আয় মোমো, এখানে আয়।
পা দেখি মা, পা দেখো, পা। পাগল।
এর উপর ডিপেন্ড করে না।
এটা বেশিক্ষণ লাগবে না বলো, সিম্পল আছে বলো।
হুম,
সায়ন তুই শর্টস করবি তো?
হ্যাঁ।
শর্টসটা আমার একটু পাঠিয়ে দিস না।
মায়ের ঘরে এই ধরনের টিভি রয়েছে, তাই তাড়ালাম।
সায়ন মামা কোথায় যাচ্ছ? ঢক ঢক বোতলটা ওর হাতে দিয়ে রাখো, বোতলটা ফেলবে না। ঢক ঢক করে। ফাইনালি আমার হ্যালো এভরিওয়ান চলে এসেছে, সুনীল ফোন করছে। তো এখন যাচ্ছি হচ্ছে মায়ের কাছে। আমার নেল এক্সটেনশন করাতে এসেছিল, তোমরা দেখেছো, হয়ে গেছে। আর কিরকম হয়েছে সেটা নেল এক্সটেনশনটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া নিচ্ছি আমি, দাঁড়া ফোনটা নিয়ে নিই।
আমি জুতো পরবো।
আমার মতন কেউ আছে মিক্সার গ্রাইন্ডার ফেলে দিচ্ছে। আমার আমাকে ফাইনালি এখন বাজে ঘড়িতে রাত্রির 2টো, আর আমাদের ব্যাগ কিন্তু মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে যা দেখছো মাম্মামের ডাইপার, আর এই যে ছোট ট্রলিটা, এটার মধ্যে সমস্ত কিছু মাম্মামের জামা কাপড়, শীতের যা যা কিছু সব কিছু এটাতে নিয়েছি। আর এই ছোট ব্যাগটাতে যেটা আমি মাম্মামের ফুড ক্যারি করেছি, আর মাম্মামের যা যা দরকার সব এসেনশিয়াল জিনিস এই ব্যাগটাতে নিয়েছি। এটাতে নিচ্ছি হচ্ছে এই যে সোয়েটারগুলো, এটাতে যাবে, আর এটাতে আমাদের দুজনের জামা কাপড়। ব্যাস কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 2টো, মাম্মাম ঘুমাচ্ছে এদিকে। হ্যাঁ, আর আমি তো বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এসেছি রাত্রি 11:30 বেজে গেছে। মায়ের কাছে খেয়ে বেরিয়ে এসেছিলাম। তো তারপরে এসে সমস্ত কিছু গোছগাছ করতে করতে ওইদিকে টিভি চলছে, আমার মামাম তো ওখানে ঘুমিয়ে পড়েছে। তো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই, আজকে আমি নেল এক্সটেনশন করেছিলাম। এই যে আমার নেলস দেখতে পাচ্ছ, কত সুন্দর কাজটা করেছে ও, মানে একদম নিখুঁতভাবে করেছে। তো তোমরা যারা যারা ওর থেকে নেল এক্সটেনশন করাতে চাও, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমরা ওর সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। তো এখন তোমাদেরকে বললাম রাত্রি 2টো বাজে, আর দেখতে পাচ্ছ আমি ভীষণ টায়ার্ড, আমার খুব ঘুম পেয়েছে। আর আজকের মতন গোছগাছ কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে বলি, আমরা যাচ্ছি হচ্ছে পাহাড়ে, আর তোমাদেরকে বলেছিলাম কবে যাচ্ছি সেটা তোমাদেরকে ব্লগে জানাবো। তো আমরা যাচ্ছি হচ্ছে 1 জুন, 1 তারিখ, মানে কালকে 1 তারিখ। আর আমাদের বাসে করেই আমরা যাচ্ছি। কালকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী খেয়ে আমাদের রাত্রিরের বাস, তাই জন্য কালকে সকালবেলায় কোনো টাইম পাবো না, বেরাবো ঝটপট। আর আমাদের ঘুরতে যাওয়ার সিদ্ধান্তটা খুব মানে তাড়াতাড়ি করা, মানে হঠাৎ করেই ঠিক হয়েছে, সেই জন্য আমরা ট্রেনের টিকিটও পাইনি। সেই জন্য আমাদের কী নেবো তো যেটা বলছিলাম, ঘুরতে যাওয়ার সিদ্ধান্তটা আমাদের হঠাৎ করেই নেওয়া হয়েছে, সেই জন্য আমরা ট্রেনের টিকিট পাইনি, তার কারণে আমাদেরকে বাসেই যেতে হচ্ছে। আর কালকে আমাদের বাস, তো আমরা কারা কারা যাচ্ছি সবটাই কিন্তু তোমরা আগামীকালের ব্লগে দেখতে পারবে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে আমি আসছি আবার নতুন নতুন সুন্দর সুন্দর ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে। তো চলো বাই বাই সবাইকে, টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে নেক্সট ব্লগে।